আমার কাছে মনে হয় 95% বিবাহিত পুরুষরা পরকীয়ার সাথে জড়িত।
বাকি 5% হয় সুযোগের অভাবে সৎ, নাইলে ওরা কেউ দেয় নাই।
হ্যাঁ, হ্যাঁ। না, এই যে 95% মানুষ যে পরকীয়া করতেছে, এরা কিন্তু সবই টাকাওয়ালা।
হ্যাঁ।
এই যে পরকীয়াটা না করে আমাদের ইসলামে তো ভাই জায়েজ আছে ৪টা বিয়ে করার।
হুম, হুম, বিয়ে করা উচিত।
বিয়ে করা উচিত। বিয়ে করলে আমাদের দেশে পরকীয়ার হার জিরোর ভিতরে নেমে আসবে।
জিরোতে নেমে আসবে। একটা পুরুষ কোনোদিন তার বউ বাচ্চা ছাড়া কাউরে ভালোবাসে না। শোনো, তুমি যদি
ওই পুরুষটা যদি সে তার বউ বাচ্চাকে ভালোই বাসতো তাহলে কখনো সে নো, আরেকজনের কাছে আসতো না।
আরেকজনের সাথে কেন মিশতো? সেই অ্যান্সারটা শোনো, সেই অ্যান্সারটা কেন শুনে নাও সেটা। যখন সে ঘরের মধ্যে শারীরিক সুখ একেবারেই পায় না, যখন মানসিক খুব অশান্তি থাকে, তখন সে বাইরে যায় হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। দিন শেষে তুমি যখনই ওই ছেলেটাকে বলবা বিয়ে করো আমাকে, পট করে দেখবা লেজ গুটায় ইঁদুর হয়ে চলে এসেছে, না আমি বিয়ে করবো না। Because he loves his son. একটা পুরুষের কাছে সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তার সন্তান। তুমি তো আজকে ছেলেদের ধুইতে আইছো না, পুরুষদেরকে ধুইতে আইছো, বিবাহিত পুরুষদের। ধো শুরু করো।
না, আমি এর আগে তোমার এখানে একটা শো করছিলাম, ওখানে কিন্তু অনেক মেয়েদেরকে নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ।
তো তোমার কমেন্ট বক্সে তো আমি ঢুকতে পারি নাই।
হুম। হুম।
ভাই, এই মেয়েরা তো আইডিয়া কিভাবে, <laughs> এত এক্সপেরিয়েন্স কিভাবে?
হুম।
আবার অনেকের লাইফের সাথে মনে করো মিলে গেছে।
তারা তো যে তুমি আমারে কইলে অঞ্চল ভিত্তিক প্রেম করি, আমি ছবি পোস্ট করি ফেসবুকে, বাড়াই মেয়েদের ইয়ে।
হ্যাঁ, হ্যাঁ, সো এই জন্য আমার মনে হয় ছেলেদেরকে নিয়ে বলা উচিত।
আচ্ছা, বলো,
অ্যাটলিস্ট ওই মেয়েগুলা একটু দেখে চিন্তা করুক, না ছেলেদেরকে নিয়েও বলছে।
বিবাহিত পুরুষদের প্রতি তোমার এত জ্বালা কিসের? বলো।
এভাবে শুরু করলে মানুষ মনে করবে আমার অনেক এক্সপেরিয়েন্স ছিল।
না, ক্ষোভ থাকতেই পারে, আশেপাশে তোর কম দেখো না, বলো।
হ্যাঁ, আমি এখন অনেক দেখতেছি যে বিবাহিত পুরুষরা এই যে ঘরে বউ রেখে বিভিন্ন মেয়েদের সাথে রিলেশনে জড়াচ্ছে, লাইক সেটাকে পরকীয়া বলে, পরকীয়ায় জড়াচ্ছে বা অনেক টাইপের কথাবার্তা বলতেছে। কেন?
আচ্ছা,
একটা বেড়া মানুষের কত কত লাগে, এত খায়েশ কেন?
যদি লাগে, ধরো খায়েশ তার মিটলো না তার বউরে দিয়ে, তখন সে কি করবে?
বিয়ে করুক।
বিয়ে করুক। আর যদি বউ বিয়ে করতে না দেয় তখন কি করবে?
শোনো, আমাদের আচ্ছা, কোনো মেয়েই চায় না যে তার হাজবেন্ড সেকেন্ড বিয়ে করুক, কিন্তু সে চাইবে সে পরকীয়া করুক।
না না, অ্যান্সার দাও। তাইলে সে কি করবে? হ্যাঁ
কিন্তু সে চায় যে তুমি বাইরে যে যা খুশি করে বেড়াও, কিন্তু ঘরে বউ আনা যাবে না।
হ্যাঁ, ওকে, তাহলে তো ঠিক আছে, তোমার অ্যান্সার তো হয়ে গেল যে একটা বিয়েটা পুরুষ বাইরে গিয়া কচি মেয়েদের সাথে মিশতেছে, তো এই কারণে মিশতেছে, কারণ অধিকাংশ সময় মেয়েদের সংসার করার প্রতি
না, এই লোকগুলো তো না, না, এই লোকগুলো যে পরকীয়া করতেছে এরা কিন্তু এক জায়গায় থাকতেছে না।
হ্যাঁ, এটা তো এক জায়গায় থাকার জিনিসের জন্য না, ওরা তো বিয়ে করার জন্য করতেছে না, ওরা শারীরিক সুখের জন্য মিশতেছে, যেটা সে সংসারে পায় না,
না, কেন এক জায়গায় থাকবে না? না, কেন থাকবে না? না, সেটা পায় না, ঠিক আছে, বাট
এবং সেই কারণে সে বাইরে গিয়ে মিশতেছে। তুমি বলতেছো মেয়েরা চায় হচ্ছে জামাই পরকীয়া করুক, ঠিক আছে, বিয়ে যেন না করে, তো তাই তো করলো।
না, এখানে আরো একটা পয়েন্ট আছে। এটা বলার কারণ হচ্ছে <chuckles> আমি দেখি তো এরকম আশেপাশে।
কি পয়েন্ট? হ্যাঁ, হ্যাঁ।
তো চায় না, কারণ সম্পত্তির ভাগ দিতে হবে।
ওই যে কারণেই হোক সম্পত্তির।
<laughs> আরেকটা বউ বউ চলে আসলে <laughs>
<laughs> এই হাসলাম, কিন্তু এটা বিরাট সত্যি কথা। অধিকাংশ মেয়েদের মাথায় এটা সম্ভবত থাকে যে বিয়ে দেওয়া যাবে না।
<laughs> সম্পত্তির ভাগ দিতে হবে। যে ছেলে-মেয়ে, হ্যাঁ, ছেলে-মেয়ে ওই ঘরে ছেলে-মেয়ে হইলে সম্পত্তির সব ভাগ <chuckles> অর্ধেক, অর্ধেক হয়ে যাবে। এটা চিন্তা করে কিছু মেয়েরা। এটা তো ডেফিনিটলি চিন্তা করে।
সেটা তো মেয়েদের পার্ট। তুমি ধুইতে বলছো ছেলেদের। ধোয়ার আগে আমি তো শুকায় ফেলবো।
তারপরে আবার চিন্তা করে, তারপরে মেয়েরা জামাইয়ের ভাগ দিতে চায় না। এটাও সত্য।
হুম,
কিন্তু ঘটনা হচ্ছে এই যে বিয়ত্ত ব্যাডারা <chuckles> বা বিবাহিত পুরুষরা যে এই যে পরকীয়া করে বেড়াচ্ছে, বা এখনকার আমার কাছে মনে হয় 95% বিবাহিত পুরুষরা পরকীয়ার সাথে জড়িত।
হুম। ওকে।
আমার কথা যে এই যে এত,
হয় বাকি 5% হয় সুযোগের অভাবে সৎ, নাইলে ওরা কেউ দেয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, না। আর সবথেকে বড় বিষয় মানে মানে এই যে 95% মানুষ যে পরকীয়া করতেছে, এরা কিন্তু সবই টাকাওয়ালা।
<chuckles> হ্যাঁ, রাইট। অধিকাংশ টাকা, অধিকাংশই টাকা।
হ্যাঁ, হ্যাঁ, ধরো 94% ই হচ্ছে টাকাওয়ালা।
একদম সঠিক।
হ্যাঁ,
টাকা থাকলে পরকীয়া হচ্ছে কি যেন বলে সহকারী প্রোডাক্ট, বাই প্রোডাক্ট, টাকার সঙ্গে বাই প্রোডাক্ট।
এভেইলেবল। হ্যাঁ, কিন্তু আমার কথা যে এই যে পরকীয়াটা না করে আমাদের ইসলামে তো ভাই জায়েজ আছে ৪ টা বিয়ে করার।
হুম, হুম। কিন্তু বাংলাদেশের কোনো মেয়ে করতে দিবে না।
যদিও আমি এটা আমি হইলেও হয়তোবা পারব না।
হ্যাঁ,
তো আমার কাছে মনে হয় এই পরকীয়াটা না করে বিয়ে করা উচিত।
বিয়ে করা উচিত।
বিয়ে করলে আমাদের দেশে পরকীয়ার হার জিরোর ভিতরে নেমে আসবে।
জিরোতে নেমে আসবে। যদি দুইটাই বিয়ে করতে দেয় তাই জিরোতে নেমে আসবে।
হ্যাঁ, মানে ২ টার পরে না আর করা যাবে না।
আর
এরকম ২ টা নিয়ে থাকতে হবে, তাহলে ওই ২ বউয়ের প্রেশারে না থার্ড টাইম, হ্যাঁ, আবার পরকীয়া শেষ হয়ে যাবে।
মইরা যাবে। মনের যে কুরকুরানি না, কুরকুরানি শেষ হয়ে যাবে পুরুষের। আল্লাহ, একটা তো বড় বউ তো কিছু কইতো না, ছোটটা আসার পরে তো দেখি ধইরা টান দেয়।
জ্বালা, জ্বালা আর জ্বালা।
<chuckles>
সো এটাই। তো এই যে বিবাহিত পুরুষগুলা যে এই যে বিভিন্ন রিলেশনে যাচ্ছে বা পরকীয়া করতেছে, লাইক এরা কিন্তু দেখা যায় যে একজনের মাঝখানে থাকতেছে না।
প্রশ্ন আসে কেন থাকবে?
কিন্তু না, এখানে কথা আছে। কিন্তু দেখবা যে অনেক মেয়েরা কিন্তু সিরিয়াস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা মেয়েটার দোষ, কারণ সে একটা বিয়াইত্তা লোক এসে তোমার লগে মিশতেছে, তুমি বুঝতেছো না যে তোমার সাথে কেন মিশতেছে, তোমারে ভালোবাসতেছে, তোমারে বউ করার জন্য মিশতেছে, মোটেই না।
না কেন? হ্যাঁ, না, অবশ্যই, অবশ্যই। আচ্ছা ওই পুরুষটা দাঁড়াও, দাঁড়াও ১ সেকেন্ড।
একটা পুরুষ, ব্রাদার ব্রাদার এইটুকু অ্যান্সারটা দিয়ে না।
ওকে।
একটা পুরুষ কোনোদিন তার বউ বাচ্চা ছাড়া কাউরে ভালোবাসে না।
না, কখনোই না।
লিখে নাও। No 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 no, তুমি যদি
ওই পুরুষটা যদি সে তার বউ বাচ্চাকে ভালোই বাসতো তাহলে কখনোই সে আরেকটা, নো, আরেকজনের কাছে আসতো না।
কিন্তু আরেকজনের সাথে কেন মিশতো, সেই অ্যান্সারটা শোনো, সেই অ্যান্সারটা কেন শুনে নাও সেটা।
কখনোই না।
একটা পুরুষ কোনোদিন অন্য তার বউ বাচ্চার বাইরে অন্য কাউকে ভালোবাসে না, কিন্তু যখন সে ঘরের মধ্যে শারীরিক সুখ একেবারেই পায় না, যখন মানসিক খুব অশান্তি থাকে, তখন সে বাইরে যায় হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। দিন শেষে তুমি যখনই ওই ছেলেটাকে বলবা বিয়ে করো আমাকে, পট করে দেখবা লেজ গুটায় ইঁদুর হয়ে চলে এসেছে, না আমি বিয়ে করবো না। কেন?
কিন্তু না, হ্যাঁ,
কেন? Because he loves his son. একটা পুরুষের কাছে সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তার সন্তান। তার সন্তানকে সে হারাবে তার বউ চলে গেলে, সে জানে, এবং এই কারণে সে তার বউকে ভালোবাসে।
না।
এবং একটা বাইরের মেয়ে, একটা রাস্তার মেয়ে যখন পরকীয়া করতেছে কোনো একটা বিবাহিত পুরুষের সঙ্গে, তুমি ওই মেয়েটার নিশ্চিত জানা উচিত যে এ শুধুমাত্র শারীরিক সম্ভোগের কারণে এসছে, ফর নাথিং এলস।
এটা আমি মানি না।
যখনই শারীরিক সম্ভোগ শেষ হয়ে যাবে, যখনই আমার প্রতি তার ইন্টারেস্ট চলে যাবে, তখন সে লেজ গুটায় চলে যাবে। আমি বিয়ে করতে চাইলে সে তেল দিয়ে ধরা যাবে না তারে, ছাই দিয়ে ধরা যাবে না তারে, because তার মূল সূত্র, তার শেকড় হচ্ছে তার সন্তান, তার ঘর। পুরুষ কখনো ঘর ভাঙতে চায় না, because সে ঘর বানাইতে পারে না। একটা পুরুষ যখন একটা বাইরের একটা মেয়ের কাছে যাচ্ছে, there is lots of reason. তার নাম মধ্যে এক নাম্বার হচ্ছে ঘরের মধ্যে তার অশান্তি সে আর নিতে পারে না।
হুম।
দ্বিতীয় নাম্বার হচ্ছে সে শারীরিক মানসিক সুখে সে সন্ধান করে বেড়ায়, কারণ এই বউটা তার মা হয়ে গেছে, এই বউটা তার মায়ের মতো আচরণ করা শুরু করে একটা পর্যায়ে গিয়ে, তোর এটা ভুল হয়েছে, তোমার এটা ঠিক নাই, তুমি এটা গুছাও, এটা করো, তুমি এই করতেছো না কেন করতেছো তা।
হুম।
একটা বউকে, একটা মেয়েকে একটা পুরুষ কেন ঘরে আনছে বলো? তার বাচ্চা মানুষ করার জন্য নো, তার ঘর ঝাড় দেওয়ার জন্য নো, তার মাছ রান্না করার জন্য নো। একটা এটা যে কেউ করতে পারে, বুয়া করতে পারে।
তাহলে এগুলা কে করবে? নো, নো।
আমি আসতেছি, তুমি শোনো তাহলে বুঝবা। Anyone can do that. কিন্তু একটা পুরুষ একটা নারীর সঙ্গে বৈবাহিক সম্পর্কের অন্যতম কারণ হচ্ছে যৌনতা, অন্যতম কারণ হচ্ছে শারীরিক সুখ, অন্যতম কারণ হচ্ছে সাপোর্ট, সম্মান। এই সবকিছু যখন দিবা না, তখন তো এই ঘর থেকে একটা পুরুষ বের হবে, এবং বের হবে সে লেজ রেখে, বের হবে সুতা রেখে।
না, কিছু মানুষ এইসব কারণে বের হয়, কিছু মানুষ চারিত্রিক দোষের জন্য বের হয়।
চারিত্রিক দোষ না। এখন তুমি তারে খাওয়াবা না আর আটকায় রাখবা, তার পেটে ক্ষুধা, আর সে যখন বাইরে গিয়ে খায় আসবে তখন সে দোষী হয়ে যাবে না? সে তো খাবারের জন্যই ঘরে ঢুকছিল, তুমি খাবার দিবা না, বাইরে থেকে খাইলে দোষ হবে কেন তাহলে? It is indeed brother, it is indeed. আজকে মেয়েদের মধ্যে এই কনসেপ্টটাই নাই যে আমার হাজবেন্ডের প্রতি আমার আলাদা ট্রিটমেন্ট দরকার আছে। ইয়াস, মেয়েটারও ট্রিটমেন্ট দরকার আছে, মেয়েটারও লাভ দরকার আছে, রিলেশন দরকার আছে, কিন্তু পুরুষদের বেলায় এই জিনিসটা অবহেলা শুরু হয়ে গেছে। পুরুষদের এই জিনিসটা কেউ দেখেই না। পুরুষ চারিত্রিকগতভাবে, জিনগতভাবে
মানে তোমার কথায় মনে হচ্ছে যত দোষ সব মেয়েদের, না? বিষয়টা এরকম না?
না, যত দোষ দুজনের আন্ডারস্ট্যান্ডিং এ। তোমার একরকম পছন্দ, আমার একরকম পছন্দ, ঠিক এই কাপটার মতো, তোমার এই কাপ, আমার এই কাপ, তোমার একরকম রুচি, আমার একরকম রুচি, দুটো এক করতে গেলে বিপদ।
হুম।
দুইজনের আচরণ দুই রকম হইতে হবে।
হুম।
পুরুষটা মেয়েটাকে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনারে যাইতে হবে, আর মেয়েটা যখন জামাই ঘরে আসবে তার জন্য গার্লফ্রেন্ড হয়ে বয়ে থাকতে হবে। এই দুইটাই নিয়ম, এই দুইটাই নিয়ম। এই দুটা যদি থাকে কোনো সংসারে, সেই সংসার কোনোদিন ভাঙবে না, সেই সংসার সবচেয়ে মিষ্টি হবে। কারণ পুরুষদের ভালোবাসার ক্ষমতা একরকম, পুরুষরা অত রোমান্টিকতা বোঝে না। বউ কাছে আইবে, গাঁটটা ধরে চুমা দিবে একদম ডিরেক্টের উপরে।
আচ্ছা, আচ্ছা।
আর মেয়েরা হচ্ছে ভাই চুমাচুমি পরে, আগে তুমি বাইসো ফ্রেশ হও, আদ্য, আরে আদ্য তো পরে। ব্যাপারটা হচ্ছে এইরকম।
না, বিষয়টা তোমার লজিকের সাথে আমি কখনোই একমত হতে পারলাম না।
I respect it, I respect it.
no.
তুমি এক না হইলে আমি খুশি। এবং আপনাদেরকে বলি, যদি আপনাদের এর মধ্যে কোনো ভিন্ন মতামত থাকে, ভিডিও নিচে কমেন্ট করে জানান। Will talk about that. Thank you.